আইসোলেটর, যা সর্বাধিক আধুনিক নির্মিত সিগনেচার ব্রিজ, উত্তর পূর্বাঞ্চলকে রেল যোগাযোগের ব্যবস্থা, বান্দ্রা ওয়ার্লি সি লিঙ্ক, যা ভারতের দীর্ঘতম কেবল স্টেড ব্রিজ, অটল টানেল, হিমাচল প্রদেশের মানালি।
আপনারা ইঞ্জিনিয়ারগুলো বলেছেন যে আপনারা বিভিন্ন দপ্তরে ইঞ্জিনিয়ার পদ শূন্য পদ খালি পড়ে আছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেছেন। এখন পর্যন্ত কতটা সুফল পেয়েছেন এবং ইঞ্জিনিয়ারে এখন কতজন শর্ট আছে, যেটা আপনারা বিভিন্নভাবে দাবি করেছেন সরকারের কাছে, কোনো সুফল পেয়েছেন এখনো?
এটা এক্সাক্ট ডাটা তো এখন বলা যাবে না।
না, আপাতত আপনারা কি পেয়েছেন সরকার থেকে, কোনো দাবি দাওয়া নিয়ে যেন তো?
হ্যাঁ, আমরা তো নতুন 400 ইঞ্জিনিয়ার প্রায় রিক্রুটমেন্ট হলো, ডিগ্রি অ্যারাউন্ড 200, ডিপ্লোমা 200।
আর এই প্রোগ্রামে কি কি দাবি থাকবে? মুখ্যমন্ত্রী যখন থাকবেন, আপনারা কোনো দাবি দাওয়া পেশ করবেন এখানে?
আরডি ডিপার্টমেন্টের মধ্যে 200 বেরোবে।
হ্যাঁ, আরডি ডিপার্টমেন্টে 200 আছে।
বেরোবে। হ্যাঁ। টিএসইসির 112, 100, হ্যাঁ, আরডিতে 198 জন বেরোবে। টিএসইসির 104 জনের মতো বেরোবে এর মধ্যে যতটুকু। এবং সবগুলো নতুন রিক্রুটমেন্ট হবে।
এই প্রোগ্রামে কোনো দাবি দাওয়া থাকবে না, এটা তো। টেকসই উন্নয়ন এবং দেশের প্রযুক্তিগত অগ্রগতির প্রতি প্রতিশ্রুতিকে তুলে ধরে। ইঞ্জিনিয়াররা পৃথিবীকে রূপান্তরিত করেছেন। ভারতে ইঞ্জিনিয়ারদের শুধু তাদের প্রযুক্তিগত দক্ষতা
এনটিপিসি টিম ঘুরে ফিজিক্যালি স্টাডি করে গেছে এবং এর মধ্যে এটা হবে। প্লাস শুধু এটা না, তো প্রত্যেক সাংবাদিক বন্ধুকে, প্রেস মিডিয়া এবং প্রেস মিডিয়া, আমরা আজকে আপনাদের সামনে 15 সেপ্টেম্বর জাতীয় ইঞ্জিনিয়ারিং দিবস হিসেবে, সরকারি স্বীকৃত দিবস হিসেবে ঘোষণা করেছেন। এই দিনটি প্রত্যেক বছরই আমরা institute engineers day হিসেবে পালন করে থাকি। এবং আপনারা শুনেছেন, বলেছেন যে ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্স 1968 থেকে এই ইঞ্জিনিয়ার্স ডেটা পালন করে থাকে। এবং ত্রিপুরা গভর্নমেন্টও এখন ডিসিশন নিয়েছে যে প্রত্যেক ডিপার্টমেন্টকে নিয়ে এবং ত্রিপুরা রাজ্যে যত ইনস্টিটিউশন আছে, TIT, NIT, ICFAI university থেকে পলিটেকনিক, উমেন্স পলিটেকনিক, যত রকম ইঞ্জিনিয়ারিং এডুকেশন ইনস্টিটিউশন আছে, plus engineering association যতগুলি আছে, সবাই মিললে এইবার আমরা এই প্রোগ্রামটা উদযাপন করতে যাচ্ছি। তো এটার মূল উদ্দেশ্য একটাই যে এম বিশ্বেশ্বরাইয়া, স্যার এম বিশ্বেশ্বরাইয়ার আদর্শ এবং ওনার যে চিন্তাধারা, ওনার যে স্বপ্ন, মানে ইঞ্জিনিয়ারিং যে স্বপ্ন ছিল, এটাকে বাস্তবায়িত করে গেছেন এবং এই ধারাকে সামনে রেখে ইঞ্জিনিয়াররা যেভাবে মূল কাজ করে যাচ্ছেন, তাদেরকে সম্মান দেওয়া এবং তাদেরকে উৎসাহিত করা ভবিষ্যতে যাতে আরও এরকম এম বিশ্বেশ্বরের মতো বড় ইঞ্জিনিয়ার তৈরি হয় ভারতবর্ষে। কারণ আপনারা জানেন, ইনফ্রাস্ট্রাকচারের জন্য একমাত্র ইঞ্জিনিয়ারই সবচেয়ে বেশি উদ্যোগ নিয়ে থাকেন। তো আমরা এই দিনটাকে দিনটাকে স্মরণীয় রাখার জন্য ক্রিয়েটিভ, মানে এডুকেশন প্লাস অ্যাসোসিয়েশনগুলি থেকে এখানে উপস্থিত থাকবেন। প্রায় 500 জনের মতো এখানে উপস্থিত থাকবেন। প্রভাত ফেরি আমরা করব। এখানে আমাদের মাননীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ত্রিপুরা সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী শ্রী কিশোর বর্মন মহোদয়, চিফ গেস্ট, এবং আমাদের অ্যাসোসিয়েশনের, ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান স্যার ইঞ্জিনিয়ার পরমানন্দ সরকার ব্যানার্জি ওখানে উপস্থিত থাকবেন। তারপরে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন Deputy Secretary plus Chief Engineer, Engineer in Chief Rajib Debbarma মহাশয় উপস্থিত থাকবেন। তারপরে আমরা এই র্যালির পরে আমরা মানে জিবি ক্যান্সার হসপিটালে, হ্যাঁ, আমরা 200 পেশেন্টকে, ওদেরকে কিছু ফ্রুটস, ব্যানানা, কলা, ব্যানানা, আপেল, মোসাম্বি জুস, এই ওগুলি আমরা ডিস্ট্রিবিউট করব। তারপরে 10টার সময় আমাদের প্রত্যেকটা কমপ্লেক্সে, ইঞ্জিনিয়ারিং কমপ্লেক্স আগরতলা যত আছে, প্রত্যেকটা কমপ্লেক্সেই এম বিশ্বেশ্বরের ইয়ের প্রতি আমরা শ্রদ্ধা অর্পণ করব। তারপরে 10:15টা থেকে আমাদের রেজিস্ট্রেশন শুরু হবে প্রজ্ঞা ভবনে। ওইখানে আমাদের মানে blood donation programme হবে। ওইখানে আমরা প্রায় সব ইনস্টিটিউশন মিলে প্রায় 200 প্রতিনিধি এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করে যারা ব্লাড ডোনেট করবেন। ওইখানে ব্লাড ডোনেশনের উদ্বোধন করবেন আমাদের মাননীয় প্রফেসর শ্রী মানিক সাহা মহোদয়, চিফ মিনিস্টার ত্রিপুরা, উনি ওটার উদ্বোধন করবেন। এরপরে আমাদের মেইন যে অনুষ্ঠান, সেমিনার আছে, ওইখানে আপনারা দেখবেন আমরা ইয়েটা দিয়ে দিয়েছি, মূল বক্তব্য এই বছরের যে আমরা থিম, এটা আমরা দিয়েছি, এটার উপর আলোচনা করবেন। এবং ওইখানে থাকবেন আমাদের চিফ গেস্ট হিসেবে ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রী শ্রী মানিক সরকার মহোদয় মহাশয়। এরপরে থাকবেন চিফ সেক্রেটারি, তারপরে থাকবেন আমাদের যে জিকে, হ্যাঁ, কিরণ গিত্তে স্যার, সেক্রেটারি, তারপরে অভিষেক সিং, সেক্রেটারি। তারপরে আমাদের ওই দিন আমরা একজনকে, যারা ইঞ্জিনিয়ারিং সার্ভিসে ভালো কাজ করে তাদেরকে আমরা বেস্ট অ্যাওয়ার্ড দিই। ওই দিন আমরা ইঞ্জিনিয়ার সুশান্ত দত্তকে আমরা engineer of the year হিসেবে ডিক্লেয়ার করবো এবং ওনাকে রিকগনিশন করবো। তারপরে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্সের চেয়ারম্যান, প্লাস আমাদের যে সেমিনারে যে মূল বক্তব্য, থিম, ওটার উপরে আলোচনা করবেন ত্রিপুরা এনআইটি আগরতলার অধ্যক্ষ প্রফেসর এস কে পাল।
বিদ্যুৎ উৎপাদন হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে না। এই ক্ষেত্রে আপনাদের বক্তব্য কি?
না, না, এটারও রিভাইভ করার জন্য আমার
System with triple friction pendulum seismic isolator, যা সর্বাধিক আধুনিক নির্মিত সিগনেচার ব্রিজ উত্তর পূর্বাঞ্চলকে রেল যোগাযোগের ব্যবস্থাপনা, বান্দ্রা ওয়ার্লি সি লিঙ্ক, যা ভারতের দীর্ঘতম কেবল স্টেড ব্রিজ, অটল টানেল, হিমাচল প্রদেশের মানালি।
আপনারা ইঞ্জিনিয়ারগুলো বলেছেন যে আপনারা বিভিন্ন দপ্তরে ইঞ্জিনিয়ার পদ শূন্য পদ খালি পড়ে আছে, বিভিন্ন দাবি দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেছেন, এখন পর্যন্ত কতটা সুফল পেয়েছেন এবং ইঞ্জিনিয়ারে এখন কতজন শর্ট আছে, যেটা আপনারা বিভিন্নভাবে দাবি করেছেন সরকারের কাছে, কোনো সুফল পেয়েছেন এখন অবধি?
এক্সাক্ট ডাটা তো এখন বলা যাবে না।
না, আপাতত আপনারা কি পেয়েছেন সরকার থেকে, কোনো দাবি দেওয়া নিয়ে যেন তো
হ্যাঁ, আমরা তো নতুন 400 ইঞ্জিনিয়ার প্রায় রিক্রুটমেন্ট হলো, ডিগ্রি অ্যারাউন্ড 200, ডিপ্লোমা 200।
আর এই প্রোগ্রামে কি কি দাবি থাকবে মুখ্যমন্ত্রী যখন থাকবেন, আপনারা কোনো দাবি দেওয়া প্রেস করবেন এখানে?
আরডি ডিপার্টমেন্টের মধ্যে 200 বেরোবে।
হ্যাঁ, আরডি ডিপার্টমেন্টে 200 আছে।
200 বেরোবে। টিএসএসসি 112 জন, 100, হ্যাঁ, আরডিতে 198 জন বেরোবে, টিএসএসসি 104 জনের মতো বেরোবে এর মধ্যে যতটুকু, এবং সবগুলো নতুন রিক্রুটমেন্ট হবে।
198 জন।
এই প্রোগ্রামে কোনো দাবি দেওয়া থাকবে না, এটা তো। টেকসই উন্নয়ন এবং দেশের প্রযুক্তিগত অগ্রগতির প্রতি প্রতিশ্রুতিকে তুলে ধরে। ইঞ্জিনিয়াররা পৃথিবীকে রূপান্তরিত করেছেন। ভারতে ইঞ্জিনিয়ারদের শুধু তাদের প্রযুক্তিগত দক্ষতা।
এনটিপিসি টিম ঘুরে ফিজিবিলিটি স্টাডি করে গেছে এবং এর মধ্যে এটা হবে। প্লাস শুধু এটা না, তো প্রত্যেক সাংবাদিক বন্ধুকে, প্রেস মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া, আমরা আজকে আপনাদের সামনে 15 সেপ্টেম্বর জাতীয় ইঞ্জিনিয়ারিং দিবস হিসেবে, সরকারি স্বীকৃত দিবস হিসেবে ঘোষণা করেছেন। এই দিনটি প্রত্যেক বছরে আমরা ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্স ডে হিসেবে পালন করে থাকি। এবং আপনারা শুনেছেন, বলেছেন যে ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্স 1968 থেকে এই ইঞ্জিনিয়ার্স ডেটা পালন করে থাকে। এবং ত্রিপুরা গভর্নমেন্টও এখন ডিসিশন নিয়েছে যে প্রত্যেক ডিপার্টমেন্টকে নিয়ে এবং ত্রিপুরা রাজ্যে যত ইনস্টিটিউশন আছে, TIT, NIT, university থেকে পলিটেকনিক, উইমেন্স পলিটেকনিক, যত রকম ইঞ্জিনিয়ারিং এডুকেশন ইনস্টিটিউশন আছে, plus engineering association যতগুলি আছে, সবাই মিললে এইবার আমরা এই প্রোগ্রামটা উদযাপন করতে যাচ্ছি। তো এটার মূল উদ্দেশ্য একটাই যে এম বিশ্বেশ্বরাইয়া, স্যার এম বিশ্বেশ্বরাইয়ার আদর্শ এবং ওনার যে চিন্তাধারা, ওনার যে স্বপ্ন, মানে ইঞ্জিনিয়ারিং যে স্বপ্ন ছিল, এটাকে বাস্তবিত করে গেছেন এবং এই ধারাকে সামনে রেখে ইঞ্জিনিয়াররা যেভাবে মূল কাজ করে যাচ্ছেন, তাদেরকে সম্মান দেওয়া এবং তাদেরকে উৎসাহিত করা ভবিষ্যতে যাতে আরও এরকম এম বিশ্বেশ্বরের মতো বড় ইঞ্জিনিয়ার তৈরি হয় ভারতবর্ষে। কারণ আপনারা জানেন, ইনফ্রাস্ট্রাকচারের জন্য একমাত্র ইঞ্জিনিয়ারই সবচেয়ে বেশি উদ্যোগ নিয়ে থাকেন। তো আমরা এই দিনটাকে স্মরণীয় রাখার জন্য মানে এডুকেশন প্লাস অ্যাসোসিয়েশনগুলি থেকে এখানে উপস্থিত থাকবেন, প্রায় 500 জনের মতো এখানে উপস্থিত থাকবেন। প্রভাত ফেরি আমরা করব। এখানে আমাদের মাননীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ত্রিপুরা সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী শ্রী কিশোর বর্মন মহোদয়, চিফ গেস্ট, এবং আমাদের অ্যাসোসিয়েশনের, ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান স্যার ইঞ্জিনিয়ার পরমানন্দ সরকার ব্যানার্জি ওখানে উপস্থিত থাকবেন। তারপরে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন Deputy Secretary plus Chief Engineer, Engineering Chief Rajib Debbarma মহাশয় উপস্থিত থাকবেন। তারপরে আমরা এই র্যালির পরে আমরা মানে জিবি ক্যান্সার হসপিটালে, হ্যাঁ, আমরা 200 পেশেন্টকে, ওদেরকে কিছু ফ্রুটস, ব্যানানা, কলা, ব্যানানা, আপেল, মোসাম্বি জুস, এই ওইগুলি আমরা ডিস্ট্রিবিউট করব। তারপরে 10টার সময় আমাদের প্রত্যেকটা কমপ্লেক্সে, ইঞ্জিনিয়ারিং কমপ্লেক্স আগরতলা যত আছে, প্রত্যেকটা কমপ্লেক্সেই এম বিশ্বেশ্বরের ইয়ের প্রতি আমরা শ্রদ্ধা অর্পণ করব। তারপরে 10:15টা থেকে আমাদের রেজিস্ট্রেশন শুরু হবে প্রজ্ঞা ভবনে। ওইখানে আমাদের মানে blood donation programme হবে। ওইখানে আমরা প্রায় সব ইনস্টিটিউশন মিলে প্রায় 200 প্রতিনিধি এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করে যারা ব্লাড ডোনেট করবেন। ওইখানে ব্লাড ডোনেশনের উদ্বোধন করবেন আমাদের মাননীয় প্রফেসর শ্রী মানিক সাহা মহোদয়, চিফ মিনিস্টার ত্রিপুরা, উনি ওটার উদ্বোধন করবেন। এরপরে আমাদের মেইন যে অনুষ্ঠান, সেমিনার আছে, ওইখানে আপনারা দেখবেন আমরা ইয়েটা দিয়ে দিয়েছি, মূল বক্তব্য এই বছরের যে আমরা থিম, এটা আমরা দিয়েছি, এটার উপরে আলোচনা করবেন। এবং ওইখানে থাকবেন আমাদের চিফ গেস্ট হিসেবে ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রী শ্রী মানিক সরকার মহোদয় মহাশয়। এরপরে থাকবেন চিফ সেক্রেটারি, তারপরে থাকবেন আমাদের যে জিকে, হ্যাঁ, জিকে, হ্যাঁ, কিরণ গিত্তে স্যার, সেক্রেটারি, তারপরে অভিষেক সিং, সেক্রেটারি। তারপরে আমাদের ওই দিন আমরা একজনকে, যারা ইঞ্জিনিয়ারিং সার্ভিসে ভালো কাজ করে তাদেরকে আমরা বেস্ট অ্যাওয়ার্ড দিই। ওই দিন আমরা ইঞ্জিনিয়ার সুশান্ত দত্তকে আমরা engineer of the year হিসেবে ডিক্লেয়ার করবো এবং ওনাকে রিকগনিশন করবো। তারপরে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্সের চেয়ারম্যান, প্লাস আমাদের যে সেমিনারের যে মূল বক্তব্য, থিম, ওটার উপরে আলোচনা করবেন ত্রিপুরা এনআইটি আগরতলার অধ্যক্ষ প্রফেসর এস কে পাত্র।